Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঁধুনি ব্লগে সবাইকে স্বাগত। সকাল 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 আমি দেখো মাছ কাটতে বসে গেছি। নদী থেকে তাজা মাছ নিয়ে এসছে, সামনে দিয়ে ঘরের সামনে দিয়ে যাচ্ছিলো তো ডাকা হয়েছে, ওনার কাছ থেকে নেওয়া হয়েছে একদম ঘর থেকে, একদম তাজা মাছ নদী থেকে ধরে নিয়ে আসছিলো, কে এক্ষুনি নিয়ে আসছিলো, কোনো ইয়ে দেরি হয়নি, একদম তাজা মাছ। তা সব ছোটো মাছ মানে এই নদীর যে ছোটো মাছগুলো থাকে, বাইন মাছ, এই ট্যাংরা মাছ, তারপরে কিছু পোনা মাছ আছে, বাটা মাছ আছে, সব কিছু মিলিয়ে নেওয়া হয়েছে। তো সব কিছু আমি এখন কেটে নিচ্ছি সবগুলো। আর কাটতে তো অনেক সময় লাগবে, ভাবছিলাম যে জলটা থাকতে থাকতে দেখো মাছগুলো কেটে নেব, কিন্তু নলটা যে মাছ কুটতে বসে গেছে, জলটাও চলে গেছে। তো এই দেখো জিয়েল মাছ আছে আবার এর ভিতরে, এই যেটা বান মাছ ধরা যাচ্ছিল না, ট্যাংরা মাছ, বান মাছ, এ দেখো। তো এগুলো এখন কেটে নেব আমি, কেটে ধুয়ে নেব, কারণ অনেকটা সময় লাগবে, একা একা কাটতে হবে তো অনেকটাই মাছ ধুয়ে প্রায় দু কিলোর মতন। ছোটো মাছ কাটতে বেশি সময় লাগে, আমি না মাছ তাড়াতাড়ি কাটতে পারি না, হাতে ফুটে যায় না, কাটা লেগে যায়, কেটে যায়, এরকম আমার সাথে হয়। আর ছাই নেই তো যে সে কোনো কিছু ভীষণ তেলা হয় এই মাছগুলো, আর এই জন্য লবণ দিয়ে বসে দেখো লবণ নিয়ে বসেছি, লবণ দিয়ে ধরে তাই কাটবো। তো মাছগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি, এবারে কেটে নিয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। সকাল সকাল না এখনও চাও খাওয়া হয়নি, কিছু করিনি। সকালবেলা স্নানটা করে পুজোটা করে আমি বাস উঠেছিলাম, তখনই মাছ নিয়ে চলে এসছে। তো স্নান করে না মাছ কাটতেও ইচ্ছা করে না, জল টল ভরে স্নান করেছি সকালবেলায়। তো কী করব এখন কাটতে হবেই, জলটা তো চলে গেল। ওখানে বসে বসে কেটে নিই আমি আস্তে আস্তে করে, চাও খাওয়া হয়নি, কেটে তারপরে একদম চা খাবো। ওদিকে আমার বাবা উঠে গেছিলো, ওকে খাওয়াতে হবে, আজকে তো খাওয়াতেই পারলাম না। তোর বাবা ওকে একটু মুড়ি খেয়ে খাইয়ে দিল, দোকান থেকে একটু বিস্কুট নিয়ে খাইয়ে দিয়েছে, এই জন্য একটু নিশ্চিন্তায় কাজ করবো। আর চাটা আমার হাজব্যান্ডই বানিয়ে নিয়েছে, তো ওদিকে আর কোনো সমস্যা নেই। তো দেখো আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি, উঠে তারপরে আমি একদম চাটা খেয়ে নেব।
এর ভিতরে দেখো দুটো বান মাছ ছিল, সে বান মাছ দুটো কাটতে গেলে আমার হালা হালাত খারাপ হয়ে গেছে, হাতে এত জায়গায় কাটা উঠেছে বলার মতন না। ওই ফিটের দ্বারা এই বড় বানগুলোর ফিটের দ্বারা দিয়ে ছোটো ছোটো কাটা থাকে, ওইগুলো ভীষণ বড় বড় হয়ে যায় বড় বান বড় বান মাছেরগুলো, তো ওইগুলো ফুটছিল। তো ওই কাটতে আর এর আঁশ ছাড়াতে তো একটা যতক্ষণে একটা কাটলাম ততক্ষণে আমার সে আধা মাছ কাটা হয়ে যায়, এত সময় লাগে।
তো বান মাছটাও কেটে নিয়েছি, সব মাছ আমার কাটা হয়ে গেছে, ওরা ধুয়ে নিচ্ছিলাম। দেখো ধুতে গিয়েও আমার হাতে আবার ফুটে গেছে, নখের ভিতরে কাটা চলে গেছে। তো এ কী করবো, দেখো আবার জ্বলে যাচ্ছিলো ভীষণ, আবার ফুটে গেছিলো, দুই তিনবার আই ফুটলো, এক আঙুলের ভিতরে নখের ভিতরে চলে গেছিলো। তো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি রান্না করতে। এই মাছ অন্য সবগুলো তো রান্না হবে না, তো সব গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু রেখে দিয়েছি রান্না করার জন্য। সেগুলো এখন লবণ হলদি মাখিয়ে নিচ্ছি দেখো, আর লবণ হলদি মাখিয়ে ওরা ভেজে নেবো এগুলোকে। আর সকালে একটু চা তো খায় খাইনি বলেছিলাম, চাটা খেয়ে তারপরে এসে রান্না করতে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন এই মাছগুলো ভেজে নেব।
তো আজকে রান্না করব আমি মাছের ঝোল করব, আলু দিয়ে পাতলা মাছের ঝোল করব, আর এই মাছগুলো ভাজবো, এই বড় মাছ কটা ভাজবো। তো বলছে মাছ ভাজা খাবো, আর ডিম ছিল, দেখলো ডিম হয়েছে, তো এই মা ডিম দিয়ে আর এই মাছ দিয়ে ভাজবো। আর এই ছোটো ট্যাংরা মাছ, পোনা মাছ দিয়ে ঝোল করবো, পাতলা ঝোল করবো। তো দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি কড়াইতে ভাজার জন্য, এটা হতে থাকুক। আর ওইদিকে আমি আর সব কাজ করবো, এই আলু ফালু কেটে নেবো, একটু গুছিয়ে নেবো। অনেকটা দেরি হয়ে গেছে মাছ কাটতে গিয়ে আজকে। তো কা এগুলো ইয়ে উল্টে পাল্টে দিই, উল্টে পাল্টে দিয়ে তারপরে ওদিকে আমি কাজও করছি আর এদিকে উল্টে পাল্টেও দিচ্ছি। তো এটা হতে থাকুক, আর এদিকে আমি আলুটা কেটে নিই। দেখো প্রায় হয়ে গেছে আমার মাছটা। তো এবার আমি এটাকে উঠিয়ে নেব। ওদিকে বা আজকে ছেলেটা কিছু খায়নি, ওই বিস্কুট খেয়েছিল সকালবেলা। আর ও তো মাছ মাছ অত খায় না, তবুও দেখি খায় কিনা আজকে। রাখা তো হয় প্রতিদিনই ওর জন্য তরকারি, কিন্তু মাছের তরকারি কিন্তু খেতে চায় না, ওই ঝোলটা খাবে, মাছ খাবে না। জানি না আজকে খাবে কিনা। তো মাছ ভাজি করলে ভাজি করলে একটু খেতে চায়, তারপরেও মুখে দিয়ে ফেলে দেয়। ওকে খাওয়াতে হবে তাড়াতাড়ি। এদিকে দেখো বান মাছগুলো, বান মাছ আর শিং মাছে, শিঙি মাছে এসে দুটো ভাজি করে রেখে দেবো, যে বান মাছটা রেখে দেবো আর এই শিঙি মাছটা রান্না করবো। বান মাছটা ভেজে রেখে দিলে না একদিন পরে রান্না করলে নাকি ভালো লাগে খেতে, এই জন্য এটা দেখো আলাদা বাটিতে করে আমি রেখে দেবো। আর এইগুলো দিয়ে তরকারি করব, এই যে শিঙি মাছ দুটো এটা দিয়ে তরকারি করব। তো হয়ে গেছে আমার মাছ যে ইয়ে করা, ভাজি করা। এবার দেখো ডিমগুলো ভেজে নিয়ে আমি মাছটা ভেজে নেব। ডিমটা ভাজতে গিয়ে দেখি ওদিকে কাঁচা ঝাল নেই, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, আলু শেষ হয়ে গেছে। তো চলো আগে একটু আলু নিয়ে আসি, কাঁচা ঝাল নিয়ে আসি।
हाँ, ये लग और बस और मनोज नहीं तो टैक्सिन है, टैक्सिन
এই দেখো ঘরে আইস এসছিল সবজিওয়ালা, তো ওনার কাছ থেকে নেওয়া হলো। এই আলু নেওয়া হচ্ছে আর ওই কাঁচা কাঁচা লঙ্কা নেওয়া হচ্ছে। দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কিছু ধনে পাতা আদা নেওয়া হয়েছে। তো এগুলো থাকুক, কিছু কাঁচা লঙ্কা আগে ভাজতে দিয়ে দিই।
দিয়ে মাছের সাথে মা ঝাল ভাজি না হলে তো খেতে যাবে না। তো দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি, ডিমটা পরে আমি ঝালটা ভেজে নেব। ঝাল বেরোবে তো বাবা খেতে চাবে না এই জন্য। তো এই দেখো আমি মাছটা ভাজি করে নিয়ে আমি আলুটা ভাজি করতে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। লবণ হলুদ দিয়ে ঝোলের জন্য ইয়ে করে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো ভালো করে ভাজি করে নেবো। তেলটা আমার অনেকটাই পড়ে গেছে, তেলটা আবার একটু উঠিয়ে রাখবো আমি এর থেকে, বোতল থেকে না অনেকটাই পড়ে গেছে তেলটা। দেখো তেলটা একটু উঠিয়ে রেখেছি। আর এদিকে এর ভিতরে আলুটা তুলবো না, এর ভিতরে না জিরেটা ফোড়ন দিয়ে দেবো, আর অন্য ঝামেলা করবো না। না মানে আমি দেখো চুই ঝাল আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ভাজি করে নেব। তারপরে দেখো ধনে গুঁড়ো দিলাম, একটু আদা, আদা বলছি ধনে আদা দেবো না এতে, ধনে গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে একটু ইয়ে করে নাড়িয়ে চাড়িয়ে জলটা দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে দিলাম, ফুটতে থাকুক, ফুটবে এবারে। তারপরে আমি ঝাপড়া যা করার তো করবো। দেখো ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি, ফুটে গেছে আমার ঝোলটা। অন্য কোনো মশলা দেবো না, একটু শেষে জিরে গুঁড়ো মশলাগুলো গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একদম সিম্পল মাছের ঝোল, তাজা মাছের এরকম সিম্পল মাছের ঝোল না খেতে ভালো লাগে। দেখো ফুটে গেছে, আলুটাও গলে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি আমি। ট্যাংরা মাছ আর শিঙি মাছ আর দুটো পোনা মাছ আছে, সব মিলিয়ে দিয়েছি, একটাই দিইনি। দেখো আমার হয়ে গেছে, তো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার তরকারিটা রান্না করা। দেখো মাছগুলো সব কিছু গোটায় আছে, বেশি করে ভেজেছিলাম না এই জন্য। দেখো নামিয়ে নিচ্ছি এবারে আমি, তরকারিটা আমার হয়ে গেছে। তো আজকের মতন আমি এই পর্যন্ত ভিডিওটা করেছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিশ্চয় করবে তোমরা। তো দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।